আমার ছেলের পাখি অনেক পছন্দ। আমাদের বারান্দার অপোজিটের বারান্দাতেই একজোড়া পাখি আছে। তো আমার ছেলে প্রতিদিন ঘুম থেকে উঠেই সে পাখিটার সাথে কথা বলতে চলে যায়, সে পাখিটাকে ডাকে, সে পাখিটাকে ধরতে চায়, কিন্তু সে পারে না। তো ওকে ওর বাবাকে আমি এটা বলার পর ওর বাবা বলছে ঠিক আছে, ওর জন্য আমি পাখি নিয়ে আসবো। তো আমার ছেলেকে নিয়ে ঘুরতে গেছে, ঘুরে আসার সময় সে পাখি নিয়ে আসছে, আর পাখি পেয়ে সে খুশিতে আবেগে আপ্লুত হয়ে যাচ্ছে। মানে আমার ছেলে একটু ইমোশনাল, অতিরিক্ত খুশিতে সে কান্নাকাটি করা শুরু করে দেয় আর কি, ইমোশনাল বাচ্চা।
তুমি পাখি নিয়ে আসছো বাবু? খুশি হয়েছো? কে গিফট করেছে তোমাকে এত সুন্দর পাখি? আল্লাহ, পাখি দুটো অনেক সুন্দর। তুমি খুশি হয়েছো?
দৌড়ায় পড়ছে।
তুই খুশি হয়েছো মাম্মাম?
ইমোশনাল ড্রামা শেষ করে এখন পাখিগুলোকে বারান্দায় নিয়ে যাচ্ছি, ওদের একটা স্থানে তো জায়গা দিতে হবে। তো এখানে নাইমের কাছে নিয়ে যেতেছিলাম পাখি, কারণ এইসব পাখির পরিচর্যা করা বা এগুলো পরিষ্কার করে রাখা আমার দ্বারা সম্ভব না। মানে আমি ওই দিন আর কিছু খাইতে পারি না, আমার একটা বাজে অভ্যাস। মানে পাখির সামনে আসলে ওদের একটা স্মেল আমার নাকে ঢুকে যায়, মানে আমি আর সারাদিন খাইতে পারি না, আমার একটা ঘৃণা লাগে। তো নাইম আবার এসবের ক্ষেত্রে পারদর্শী, ওরও বাবা ছেলে দুইজনেরই পাখি অনেক পছন্দ, কবুতর অনেক পছন্দ। এর আগে একবার নাইম এক জোড়া কবুতর আনছিল, এখান থেকে পনেরো বিশ জোড়ার মতো কবুতর হয়েছিল, বাট কোনো একটা কারণে সেগুলো দিয়ে দিছে একজনকে। আবারও পাখিও আনছিল, সে পাখি থেকে অনেক জোড়া পাখি হয়েছিল, বাট ওই টাইমে এরকম আমার অস্বস্তি লাগে, বাসা সবার অস্বস্তি লাগে, তাই ওগুলো দিয়ে দিছে। বাট এইবার এনে বলছে যে এগুলো আর দিবে না, কারণ হচ্ছে আমিও বলছি যে আচ্ছা আমি তোমাকে আর এগুলো দিতে বলবো না, তুমি এগুলো রাইখো। আমার ছেলে এখন সারাক্ষণ ধরতে গেলে এই পাখিদের সাথেই থাকতে চায়। সে ঘুম থেকে উঠে আর ওই বারান্দার পাখিকে ডাকে না, সে হচ্ছে এই পাখিদেরকেই খোঁচাখুচি করে, এই পাখিদেরকেই ডাকে, পাখিদেরকেই ধরার চেষ্টা করে। কিন্তু পাখিরা তো একটু আতঙ্কে থাকে যা হায় আল্লাহ কোন বাচ্চার কবলে পড়লাম, আই সেই খাঁচার মধ্যে ধাক্কা দেয়, গুঁতা দেয়, শান্তি নেই। পাখিগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এই পাখিগুলো মূলত নাইমের ফ্রেন্ড তানকে গিফট করছে।